আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপর আজকে বুধবার আঠারোই জুন দু হাজার পঁচিশ ইংরেজি, চারে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বাংলা, একুশে জিরোহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আলোচনা করব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো তিনটা আটত্রিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা একান্ন মিনিটে। ফজরের নামাজের রক্ত শুরু হবে আজকে ইশরাক এবং চাস্তের নামাজের রক্ত হলো একই সময় শুরু হবে পাঁচটা সাতাশ থেকে এগারোটা তিপ্পান্ন পর্যন্ত। ফজরের নামাজের রক্ত শুরু হবে তিনটা তেতাল্লিশ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা দশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটায়, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা উনচল্লিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা চল্লিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা ছেচল্লিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা আটচল্লিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে আটটা চোদ্দ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে আটটা পনেরো মিনিটে, এশার নামাজের রক্ত আজকে শেষ হবে তিনটা বিয়াল্লিশ মিনিটে। নামাজের নিষিদ্ধ রক্তসমূহ হলো তিনটার সময় সকালে পাঁচটা এগারো থেকে পাঁচটা ছাব্বিশ পর্যন্ত, দুপুরে এগারোটা চুয়ান্ন থেকে এগারোটা উনষাট পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা বত্রিশ থেকে ছয়টা সাতচল্লিশ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা আটচল্লিশ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ছয়টা দশ মিনিটে। এগুলো ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়ে এসেছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।